আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের নিশানা টোয়েন্টি থ্রিতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ইসলামে গোত্র, বর্ণ ও স্থান ভিত্তিক বৈষম্যর কোনো স্থান নেই। সব মানুষ মহান আল্লাহ তাআলার সৃষ্টি। তাই মহান সৃষ্টিকর্তা ও পালনকর্তার সব সৃষ্টি শ্রদ্ধা ও ভালোবাসার পাত্র। এজন্যই ইসলামে সম্মান ও মর্যাদার ভিত্তি রাখা হয়েছে আল্লাহ তাআলার বাধ্য ও অবাধ্য হওয়ার উপর। যে ব্যক্তি আল্লাহর যত বেশি অনুগত সে তত বেশি মর্যাদার অধিকারী। এতে কোনো গোত্র, বর্ণ ও দেশের বিভেদ নেই। তা সত্ত্বেও কিছু কিছু দেশ ও স্থান বিভিন্ন বৈশিষ্ট্যের কারণে বিশেষ গুরুত্ব ও মর্যাদা রাখে। যেমন পৃথিবীর কেন্দ্রভূমি পবিত্র মক্কা শরীফ পৃথিবীর সর্বশ্রেষ্ঠতম স্থান। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হিজরতের ভূমি পবিত্র মদিনা শরীফ সর্বশ্রেষ্ঠ। এরপর নবী রাসূলদের স্মৃতিধন্য শ্যাম অঞ্চল সিরিয়া, জর্ডান ও ফিলিস্তিন বিশেষ মর্যাদাপূর্ণ। তেমনি এই উপমহাদেশেও কিছু বৈশিষ্ট্যের কারণে ইসলামে বিশেষ গুরুত্ব ও মর্যাদার দাবিদার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দৃষ্টিতে ভারতবর্ষ ভারতবর্ষ বা হিন্দুস্তান ইসলামের ইতিহাসে এক অতীব গুরুত্বপূর্ণ স্থানাধিকারী দেশ। সর্বপ্রথম আল্লাহ তাআলা দুনিয়ার প্রথম মানব ও প্রথম নবী আদিপিতা হযরত আদম আলাইহিস সালামকে হিন্দুস্তানের মাটিতে শরণদ্বীপ বা লঙ্কা, বর্তমানে শ্রীলঙ্কা, যা ছিল একসময় হিন্দুস্তানের ওই অংশ, সেখানে পাঠিয়েছিলেন। সেখান থেকেই তিনি পৃথিবীর কেন্দ্র ও সর্বশ্রেষ্ঠ ভূমি পবিত্র মক্কায় রওনা হয়েছিলেন। যেহেতু প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাম হিন্দুস্তানের মাটিতে সর্বপ্রথম এসেছিলেন, এর দ্বারা প্রতীয়মান হয় নবীদের প্রতি মহান আল্লাহ তাআলার বার্তাবাহক ফেরেশতাকুল সর্দার হযরত জিবরিল আলাইহিস সালাম ও পৃথিবীতে সর্বপ্রথম হিন্দুস্তানের মাটিতে এসেছিলেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে বর্ণিত, তিনি বলেন, সর্বপ্রথম আল্লাহ তাআলা দুনিয়ার প্রথম মানব হযরত আদম আলাইহিস সালামকে হিন্দুস্তানের মাটিতে পাঠিয়েছিলেন। হাদিস বিশারদের পরিভাষায় হাদিসটি সহিহ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম আলাইহিস সালাম হিন্দুস্তান থেকে এক হাজার বার কাবা শরীফ জিয়ারতে এসেছিলেন।
হযরত সুদ্দি রহমতুল্লাহি আলাইহি বলেন, হযরত আদম আলাইহিস সালাম সর্বপ্রথম হিন্দুস্তানের মাটিতে অবতরণ করেছিলেন। তার সঙ্গে হাজরে আসওয়াদ পাথরটিও ছিল, সঙ্গে জান্নাতের কিছু পাতাও ছিল। তিনি তা হিন্দুস্তানের মাটিতে ছিটিয়ে দিলেন, এতে অনেক সুগন্ধি গাছ উৎপন্ন হয়। এখন শুনবেন ভারতবর্ষ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভবিষ্যৎবাণী। ভারতবর্ষ সম্পর্কে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনেক বাণী বিদ্যমান। এগুলোর আলোকে প্রমাণিত হয় ভারতবর্ষের সঙ্গে ইসলামের সম্পর্ক অবিরাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামের যুগ থেকেই ভারতবর্ষের সঙ্গে মুসলিম বিশ্বের এক নিগূঢ় আত্মিক সুসম্পর্ক ছিল। ফলে প্রথম হিজরি থেকেই মুসলমানদের বারবার ভারত উপমহাদেশে আগমন করতে হয়। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মতের দুই দলকে আল্লাহ তাআলা জাহান্নামের কঠিন আগুন থেকে মুক্তি দেবেন। এক হলো যারা ন্যায়ের পক্ষে হিন্দুস্তানে যুদ্ধ করবে, দ্বিতীয় হলো যারা কিয়ামতের আগে মরিয়ম পুত্র ঈসা আলাইহিস সালাম এর সঙ্গী হবে। হাদিসটি সহিহ বিশুদ্ধ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিন্দুস্তানের আলোচনা করে বলেন, তোমাদের একদল লোক অবশ্যই হিন্দুস্তানে যুদ্ধ করে এমনভাবে বিজয় লাভ করবে যে সেখানকার জালিম শাসকবর্গকে বন্দী করে নিয়ে আসবে। আল্লাহ তাআলা তাদের ক্ষমা করে দেবেন। অতঃপর তারা চলতে চলতে শাম দেশে, বর্তমান সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম এর সঙ্গে যুক্ত হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি আমি সে সময় পাই তাহলে আমার অর্জিত সব সম্পদ বিক্রি করে হলেও সে যুদ্ধে অংশগ্রহণ করব। যখন আল্লাহ তাআলা আমাদের বিজয় দান করবেন তখন আমি জাহান্নাম থেকে মুক্ত। যখন সে সময় শাম দেশে ঈসা আলাইহিস সালামকে পাবে তখন আমি ঈসা আলাইহিস সালাম এর কাছে গিয়ে বলবো, আল্লাহর প্রেরিত রাসূল, আমি আপনার সঙ্গে থাকব। এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসলেন এবং বললেন, আবু হুরায়রা, তা হতে এখনো অনেক দেরি আছে। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কোরআন সুন্নাহ ভিত্তিক অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।